চলার পথ সামনের দিনে কোন দিকে হবে তার একটা রূপরেখা আমরা আজকে পেলাম। অর্থাৎ রাজ্য সরকার অনুমোদিত সংগঠন, সেই সংগঠনে আমরা রাজ্য কমিটির সদস্য। এখন বিষয়টা হচ্ছে, দেখুন, বিষয়ে একটা কথা বলতেই হয়, সারা পশ্চিমবাংলার সেক্টরে এক লক্ষ আমাদের পেশাগত দিকটা নিশ্চয়ই আছে, পেশাগত দিকটা যেমন আমাদেরকে বিবেচনা করতে হবে, তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানোর যে জায়গাটা, এটাও কিন্তু আমাদের করতে হবে। আমি শুধু একটা কথা বলতে চাই যে আগামী একুশে আমার পরিচয়টা কিসে? শিক্ষকের যদি বলা হয় তোমার পরিচয় কি, আমরা এতদিন বাইরে, আমাদের একটা আছে। আমি এমএসকেএসএস সুপারভাইজার সংগঠন পাঁচ সাল থেকে করি। এখন দু হাজার পঁচিশ, মানে তাকে আমরা এবার ঘুচাতে পারবো এবং সেই জায়গায় মুখে বলতে হবে না, কাজে তাকে পরিণত করতে হবে। ইতিমধ্যে রবীন্দ্রনাথ কথা হয়েছে যে বাইশটা জেলা পঁয়ত্রিশটা সংগঠন আমাদের একুশে জুলাই শিক্ষক শিক্ষিকা তাদের জীবন জীবিকার স্বার্থে দলমত নির্বিশেষে আমি বলবো এই জায়গায় পার্টিসিপেট করুন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা দিয়েছি যে এই শিক্ষক শিক্ষিকারা আপনার পাশে আছে, কারণ আমরা যদি এই বার্তাটা না দিতে পারি, আমাকে দিনে আমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা অন্তর হয়ে দাঁড়াবে। আপনারা সমাজ গঠনের কারিগর, সবাই শিক্ষক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন বর্তমান যা পরিস্থিতি, আজকে রাজনৈতিক অস্থিরতা করেছে, সেই আমাদের সকল শিক্ষিকাকে এই পশ্চিমবঙ্গকে শান্ত রাখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে মাননীয় শিক্ষামন্ত্রী দাঁড়ানো দরকার। তাই আগামী সকলে কাজ মিলে ওই সময় আসবো, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে বার্তা দেবো যে সারা পশ্চিমবাংলা এত হাজার হাজার শিক্ষক আপনাদের পাশে আছি, আমাদের বাস্তব এখানে উপস্থিত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের রয়েছে আমাদের এইচএস কন্ট্রাকচুয়াল পক্ষ থেকে আমাদের।
হ্যাঁ।